দর্শক, স্বাগতম জানাচ্ছি ভিশন ঈদগাঁও লাইভে। আমরা এই মুহূর্তে রয়েছি ঈদগাঁও ৩ নম্বর ওয়ার্ড মেসপাড়া এলাকায়। আমরা এই মুহূর্তে রয়েছি। এখানে একটু আগেই যে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা কক্সবাজার, চট্টগ্রাম থেকে ছেড়ে আসা কক্সবাজার রেল যাচ্ছিল, সেই রেলের ধাক্কায় একজন নিহত হয়েছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। আমরা যদি একটু বলতে চাই, এখানে যে গেটম্যান রয়েছে সেই গেটম্যান না থাকার কারণে সামনে যে রাস্তার মহাসড়কে, দুঃখিত, যে সড়কের সেই ঈদগাঁও থেকে কক্সবাজার যাওয়ার যে সড়ক রয়েছে সেই সড়কে এই দুর্ঘটনাটি ঘটেছে বলে আমরা জানতে পেরেছি। এবং আমরা এখানে ঘটনাস্থলে এসে যেটি দেখতে পেয়েছি, যে মোটর সাইকেল আরোহী মৃত্যু হয়েছে, তিনি ঈদগাঁও থেকে কক্সবাজার যাচ্ছিলেন, আমরা সেটি জানতে পেরেছি। এবং এখানে ঈদগাঁও থানার অফিসার ইনচার্জ মশিউর রহমান এসেছেন, তাকে কোনো শনাক্ত করতে পারেন নাই, তাকে শনাক্ত করার চেষ্টা চালাচ্ছেন, আমরা সেটি দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ঈদগাঁও ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড মাইজপাড়া এলাকায় আমরা রয়েছি। এই সড়কটি হচ্ছে যে ঈদগাঁও থেকে সফলন্ডি দিয়ে কক্সবাজার যে সড়ক রয়েছে সেই সড়কের এই দুর্ঘটনাটি ঘটেছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। আমরা যদি একটু বলতে চাই, একটু আগেই যে 2টা 30 মিনিটের দিকে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা যে রেলটি কক্সবাজার যাচ্ছিলেন সেই রেলের ধাক্কায় এই দুর্ঘটনাটি ঘটে বলে আমরা জানতে পেরেছি। যিনি নিহত হয়েছেন তার পরিচয় এখনো পাওয়া যায়নি, তার পরিচয় পেতে অনেকে চেষ্টা চালাচ্ছেন, তার বলে এখনো তার পরিচয় শনাক্ত করতে পারেন নাই, আমরা সেটি দেখতে পাচ্ছি। এখানে রয়েছেন ঈদগাঁও থানার অফিসার ইনচার্জ মশিউর রহমান ঘটনাস্থলে এসেছেন, তাকে এই শনাক্ত করার চেষ্টা চালাচ্ছেন, আমরা সেটি দেখতে পাচ্ছি। আমরা যদি একটু বলতে চাই, ঈদগাঁওতে প্রতিনিয়ত এই রেলের ধাক্কায় রেলে কাটা পড়ে নিহত হচ্ছে প্রতিনিয়ত। আমরা যদি কয়েকদিন আগেও এই ঈদগাঁও ইসলামাবাদে রেলের কাটা পড়ে একজনের মৃত্যু হয়েছে, আমরা সেটিও দেখেছি। এটি যদি আমরা একটু বলতে চাই, তিনি ঈদগাঁও থেকে যে কক্সবাজার সড়ক রয়েছে সেই সড়কে যাচ্ছিলেন, তৎকালীন রেল লাইনের যে সড়ক রেল লাইন রয়েছে সেই রেল লাইনের উপর আসলেই তাকে রেলে ধাক্কা দিয়ে একবারে মুষড়ে তার গাড়ি সহ মুষড়ে চাই, আমরা সেটি দেখতে পেয়েছি। তার গাড়ি অনেক দূর পর্যন্ত নিয়ে গেছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। তার মৃতদেহ এখানে পড়ে রয়েছে রেল লাইনের পাশে, আমরা সেটিও দেখতে পাচ্ছি।
একজনের দিলে দিলে হাতে।
এটা সেফটির কারণে দুর্ঘটনাটা হয়েছে।
আচ্ছা, মানে কি কেন হয়েছে?
আমরা যতটুকু জানি সেফটির কারণে মানে মানুষটা মারা গেছে।
মানে কি সেফটি আসলে কি কেন?
সেফটির এই যে এখানে বার ফেলে যে সেফটি আছে না, বারটা ফেলে নাই তখন, সেই জন্য সে মারা গেছে।
জি, কয়েকজন যে গেটম্যান ছিল তারা কোথায় ছিল?
এরা পালিয়ে গেছে। এরা নাকি ওখানে ভিতরে তাস খেলতেছিল।
হ্যাঁ, তারা কি নিয়মিত এটি গেটম্যানের যে গেট আছে সেইটি নামায় না?
জি জি না, ঠিক টাইমে নামায় না, ঠিক টাইমে নামাই তো, কিন্তু আজকে নামায় না, আজকে নামায় না।
সেটাই জানাতাম। আপনারা কি দেখেন? হ্যাঁ দর্শক, যেমনটা জানাচ্ছিলেন যে গেটম্যান রয়েছে, সেই গেটম্যানের কারণে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে। আমরা যদি একটু দেখাতে চাই তাহলে আপনারা দেখতে, আমরা যদি একটু দেখাতে চাই, এখানে অনেক দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন এক নজর দেখার জন্য। আচ্ছা, অন হইলে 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 দেখবেন বাদে
I know the I এখন এই
মানে হইলে এইবার হইলা হইলা
I know
এখন এর ব্যাপার আর।
মানে দিকে।
দর্শক, এটি ঘটেছে হচ্ছে ঈদগাহ থেকে যে সফলনি দিয়ে কক্সবাজার যে সড়ক রয়েছে সেই সড়কে তিনি ঈদগাহ থেকে কক্সবাজার যাচ্ছিলেন। সে কক্সবাজার যাওয়ার সময় এই দুর্ঘটনাটি ঘটেছে। এই মুহূর্তে ঈদগাঁও থানা পুলিশ ওসি সহ মশিউর রহমান তিনি সহ কয়েকটি পোস্ট নিয়ে তিনি এখানে এসেছেন। তাকে তার পরিচয় শনাক্ত করার চেষ্টা করে যাচ্ছেন, আমরা সেটি দেখতে পাচ্ছি। আমরা যদি একটু বলতে চাই যে ঈদগাহ থেকে প্রতিনিয়ত এই দুর্ঘটনাটি ঘটে আর প্রতিনিয়ত এই রেল লাইনের ধাক্কায় রেল লাইনে কাটা পড়ে মানুষ নিহত হয়। আমরা সেটিও দেখেছি। অনেক দিন ধরে যে রেল লাইন যখন থেকে চালু হয়েছে তখন থেকে ঈদগাহতে প্রতিনিয়ত এইরকম দুর্ঘটনা ঘটে যায়। এটি হচ্ছে যে সড়কের যে গেটম্যান ছিল সেই গেটম্যানের অসাবধানতার কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে বলে জানাচ্ছিলেন এখানকার মানুষরা।